শুভ সকাল সকলকে এবং আপনাদের সবাইকে 2024-এর শেষ দিনে স্বাগত জানাই। আমি বিজ্ঞান রায় এবং এটি আপনার প্রিয় channel step by step Tally learning course. একটি নতুন বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে আমি আপনাদের অসাধারণ সমর্থন, উৎসাহ, উদ্দীপনার জন্য এই মুহূর্তে ধন্যবাদ জানাই। নতুন বছর নিয়ে আসে নতুন সুযোগ, নতুন চ্যালেঞ্জ এবং অসীম সম্ভাবনা। একসাথে আমরা ধাপে ধাপে ট্যালি শিখব এবং আয়ত্ত করার যাত্রা চালিয়ে যাব। আসুন 2025-কে একটি উন্নতি, জ্ঞান ও হিসাববিদ্যার সফলতার বছর করি। তাই 2024 পেরিয়ে 25-কে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হওয়ার সময় একটি গভীর নিঃশ্বাস নিন, আপনার লক্ষ্য নির্ধারণ করুন এবং সেগুলো অর্জন করার জন্য প্রস্তুত হন। মনে রাখবেন, আমি আপনাদের প্রতিটি ধাপে গাইড করার জন্য এখানে আছি। আসুন এটি আমরা একসাথে শুরু করি। পূর্বের ভিডিও বা গতকালের যে ভিডিওটি ছিল তাতে আমরা বিভিন্ন ট্রানজ্যাকশনকে ট্যালি প্রাইমে আমরা বিভিন্ন ভাউচার এন্ট্রি করা শিখেছি এবং যে চারটি ভাউচার এন্ট্রি আমরা করেছিলাম সেই চারটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Started business with cash, cash deposited into bank, received house rent from Rahmat এবং পারচেজ গুডস বাই চেক। আজকে আমরা পরবর্তী ছটি বা সাতটি যে কয়েকটি অবশিষ্ট ট্রানজ্যাকশান আছে সেগুলির ভাউচার এন্ট্রি আমরা ট্যালি প্রাইমে করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথম যে ট্রানজ্যাকশনটি রয়েছে, paid salaries by cheque ₹3000, সেটি পেমেন্ট করা হয়েছে, বেতন পেমেন্ট করা হয়েছে 3000 টাকার চেকের মাধ্যমে। চেক রয়েছে, তার মানে ব্যাংক আসবে এবং মোড হবে payment. Purchase machinery in cash, মানে নগদে মেশিন ক্রয় করা হয়েছে 5000 টাকা। এটি এই যে মেশিন একটি সম্পত্তি, সম্পত্তি ক্রয় করা হয়েছে, এটি আমার একটি খরচ এবং তার মোড হবে payment. Receive cash from Manoj, মনোজের কাছ থেকে আমরা ধরে নেব লোন হিসাবে 6500 টাকা পেয়েছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে মনোজ অ্যাকাউন্ট এবং ক্যাশ অ্যাকাউন্ট, এই দুটির মধ্যে আমাদের ট্রানজ্যাকশান হয়েছে। আমরা রিসিভ মোডে করব। পেড ট্রাভেলিং এক্সপেন্সেস, অফিসের জন্য কোথাও ঘুরতে যাওয়া, কোনো কাজে যাওয়ার যে খরচ সেটি ট্রাভেলিং এক্সপেন্সেস, যেটি 2500 টাকা পেমেন্ট করা হয়েছে চেকের মাধ্যমে, এটিও একটি পেমেন্ট এবং এটি পেমেন্ট মোডে হবে। পরের entry receive loan from Anil, অনিলের কাছ থেকে লোন নিলাম এবং সেই টাকাটা আমি ব্যাংকে ডিপোজিট করলাম। তো এটি মোড হবে রিসিভড, যেহেতু আমরা রিসিভ করলাম অনিলের কাছ থেকে টাকা। Withdrawn from bank for personal use, ব্যক্তিগত কারণে ব্যবসা থেকে মালিক টাকা তুলে নিলে আমরা জানি ড্রয়িং অ্যাকাউন্ট আসে এবং এর মোড হবে পেমেন্ট। পেড ওয়েজেস, অথবা আমরা এটা বুঝতে পারছি যে মজুরি প্রদান করা হয়েছে 3200 টাকার, এটিরও মোড হবে পেমেন্ট। সুতরাং চলুন আমরা ট্যালিতে গিয়ে এন্ট্রিগুলি করি। আমরা প্রথমে ট্যালি প্রাইমে ডাবল ক্লিক করব Tally Prime খোলার জন্য, এবং Tally Prime খোলার পর আমরা কি করব, আমরা এডুকেশনাল মোডে গিয়ে ঢুকবো এবং এডুকেশনাল মোডে গিয়ে আমরা দেখতে পাবো আমাদের যে এক্সিস্টিং কোম্পানি, কোনো একটি কোম্পানি খোলা আছে যেটা গণপতি টি লিমিটেড। এই কোম্পানিকে আমরা বন্ধ এখন করব না, বন্ধ করব একটু পরে। তো প্রথমত আমরা আমাদের যে এক্সিস্টিং কোম্পানি আছে, সেই যে কোম্পানি আমরা গতকাল বানিয়েছিলাম, গত ভিডিওতে বানিয়েছিলাম, সেই কোম্পানিতে আমরা ঢুকবো। তার জন্য আমরা Alt F3 চাপবো। Alt F3 চেপে আমরা এখান থেকে ওই কোম্পানির নামটি সিলেক্ট করে নেব। এই RCM limited এই কোম্পানিটির নাম এদিকে সিলেক্ট করেছি অ্যারো কি এর মাধ্যমে এবং এন্টার কি প্রেস করেছি। তো এন্টার কি প্রেস করার সাথে সাথে সেই কোম্পানিটি খুলে গেছে এবং গণপতি টি লিমিটেড কোম্পানিটি আমি বন্ধ করব। তার জন্য Alt F1 চাপবো। Alt F1 চেপে আমি এন্টার প্রেস করব এবং কোম্পানিটি আমি যে কোম্পানি আমি বানাচ্ছি সেটিকে সিলেক্ট করে এন্টার মারবো। তো আমি দেখতে পাচ্ছি এখানে গণপতি টি লিমিটেড বন্ধ হয়ে গেছে এবং আমার যে কোম্পানি RCM limited সেটি খুলে গেছে। এবার আমি বিভিন্ন ভাউচার এন্ট্রিগুলো পূর্বে আমরা যা যা করেছিলাম সেগুলো দেখার জন্য আমি ডাবল ডি প্রেস করব, বা একবার আমরা এখানে কে প্রেস করতে পারি অথবা ডাবল ডি প্রেস করতে পারি। কে প্রেস করলে ডাইরেক্টলি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন হটকি কে হিসেবে রয়েছে, সুতরাং কে প্রেস করলেও আমি দেখতে পাচ্ছি। এবং Alt F1 মারলে আমরা কিন্তু ডিটেলসে সমস্ত এন্ট্রির বা সমস্ত কিছু দেখতে পাই। এই Alt F1 এটি একটি ইউনিক কি, এটি আপনারা ভুলবেন না। এতে আমরা সব কিছু ডিটেলস দেখতে পাই, আমরা ব্যালেন্স শিটের ডিটেলস দেখতে পাই এবং যে কোনো জায়গায় যে কোনো অ্যাকাউন্টের ডিটেলসও আমরা Alt F1-এ দেখতে পাই, অর্থাৎ ডেবিট হয়েছে ক্রেডিট হয়েছে কি সেই ডিটেলস আমরা দেখতে পাই, অথবা ব্যালেন্স শিটের ডিটেলস যদি আপনারা ভাবেন সেটিও আপনারা দেখতে পাবেন। তো যাই হোক, আমরা এসকেপ মেরে ব্যাক করছি এবং ভাউচারে যাচ্ছি, ভাউচারে গিয়ে এন্টার মারছি। এবারে আমরা এন্ট্রি করব পেড স্যালারিজ বাই চেক, চেকের মাধ্যমে স্যালারি প্রদান করা হলো। তো আমরা এখানে স্যালারি অ্যাকাউন্ট বানাবো এবং ব্যাংক অ্যাকাউন্ট বানাবো। তো আমরা এখানে কি করছি, এন্টার প্রেস করে বাইয়ে চলে আসি। বাইয়ে চলে এসে আমি এখানে কি করব, আমি এখানে স্যালারি অ্যাকাউন্ট বানাবো। তো স্যালারি অ্যাকাউন্ট আপনি অবশ্য দেখতে পাচ্ছেন এখানে স্যালারি অ্যাকাউন্ট আমাদের বানানো আছে। এই স্যালারি অ্যাকাউন্ট আমরা কিভাবে বানিয়েছি সেটা একবার দেখে নিই। আমরা তার জন্য কি করব, অল্টারে চলে যাব, আমরা গেটওয়ে অফ ট্যালিতে গিয়ে অল্টারে চলে যাব, এন্টার প্রেস করব, লেজারে যাব, এন্টার প্রেস করব, স্যালারি অপশানটিকে সিলেক্ট করে নেব, এন্টার প্রেস করব। এইভাবে আমরা স্যালারি অ্যাকাউন্ট বানিয়েছি। স্যালারি অ্যাকাউন্ট বানানোর জন্য আমরা লেজার অ্যাকাউন্টের নাম দিয়েছি স্যালারি এবং আন্ডারে যা রয়েছে সেটিকে আমরা ইনডাইরেক্ট এক্সপেন্সেসের মধ্যে ফেলেছি স্যালারি অ্যাকাউন্টকে, কারণ আমরা জানি যে কোনো খরচ দু রকমের হয়, একটা ডাইরেক্ট এবং একটা ইনডাইরেক্ট। তো এখানে স্যালারি অ্যাকাউন্টকে আমরা ইনডাইরেক্ট অ্যাকাউন্টের মধ্যে ফেলেছি, ইনডাইরেক্ট এক্সপেন্সেসের মধ্যে ফেলেছি এবং আমরা এন্টার মেরে মেরে এই অ্যাকাউন্টটিকে আমরা এখানে বন্ধ করেছি। তো এইভাবে আমরা এখানে স্যালারি অ্যাকাউন্ট বানিয়েছি এবং আমরা আবার ব্যাক করে যাই ভাউচারে। ভাউচারে ব্যাক করে গিয়ে আমরা কি করব, এখানে স্যালারি এস প্রেস করব। স্যালারি আমি দেখতে পাচ্ছি, এন্টার মারলাম। কত টাকা স্যালারি আমরা পেমেন্ট করছি, আমরা এখানে 3000 টাকা স্যালারি পেমেন্ট করছি চেকের মাধ্যমে। তো এখানে অলরেডি ব্যাংক অ্যাকাউন্ট আমরা চুজ করে নিয়েছি। ব্যাংক অ্যাকাউন্টের এখানে চেকের মাধ্যমে যখনই বলা হবে তখনই সেটা আমরা ব্যাংক থেকেই দেবো বা ব্যাংক অ্যাকাউন্ট চুজ করব। সেভ করে দিন এন্ট্রিটি। হ্যাঁ, এন্ট্রিটি সেভ হয়ে গেল। পরের এন্ট্রিটি আমাদের রয়েছে সেটি হচ্ছে purchase a machinery in cash. এর ক্ষেত্রে মেশিনারি অ্যাকাউন্ট আমাকে বানাতে হবে এবং এটি পেমেন্ট মোডে হবে। তো আমরা কি করব, আবার এসকেপ মেরে চলে যাচ্ছি। যেহেতু আমার মেশিনারি অ্যাকাউন্ট অলরেডি বানানো আছে, কি করে বানালো আমি সেটা দেখব। আমরা এখানে ক্রিয়েটে গিয়ে বানাতে পারি, অল্টারে গিয়ে আমরা এডিট করতে পারি অথবা ডিলিট করতে পারি। তো আমরা এখানে অল্টারে যাব। যেহেতু আমি এখন যদি আবার ক্রিয়েটে গিয়ে কোম্পানি এই লেজার অ্যাকাউন্টটি বানাতে চাই তাহলে কিন্তু ডুপ্লিকেট দেখাবে। সুতরাং আমি অল্টারে যাব, গিয়ে আমি লেজার সিলেক্ট করব, করে আমি মেশিনারি অ্যাকাউন্টটাকে সিলেক্ট করব। এখানে দেখতে পাচ্ছি আমি মেশিনারি অ্যাকাউন্ট বানিয়েছি ফিক্সড অ্যাসেটসের মাধ্যমে, এটিকে আমরা সেভ করে দেবো শেষে। তো আমার মেশিনারি অ্যাকাউন্ট এভাবে আমি বানালাম। এবার আমরা ভাউচারে চলে যাব। ভাউচারে গিয়ে আমরা এন্ট্রি করব। কি এন্ট্রি করব, আমরা এখানে প্রথমে মেশিনারি অ্যাকাউন্টটাকে সিলেক্ট করব, করে আমি এখানে কত টাকা দিয়ে আমরা মেশিন কিনছি, 5000 টাকা আমি এখানে বসাবো এবং এখানে ক্যাশের মাধ্যমে কিনছি, সুতরাং ক্যাশ অ্যাকাউন্ট নিচে চলে আসবে। আমরা সেভ করে দেবো। এরপরে আমরা পরবর্তী এন্ট্রিতে যাচ্ছি, রিসিভড ক্যাশ ফ্রম মনোজ। মনোজের কাছ থেকে আমরা ক্যাশ রিসিভ করলাম 6500 টাকা। যেহেতু মনোজের কাছ থেকে আমরা লোন হিসাবে ক্যাশ রিসিভ করলাম, সেহেতু আমরা এসকেপ মেরে আবার অল্টারে যাব এবং মনোজ অ্যাকাউন্টটিকে আরেকবার দেখব, লেজারে যাব, মনোজ অ্যাকাউন্টটিকে দেখব এবং মনোজ অ্যাকাউন্টটিকে আমরা লোন লাইবিলিটির মধ্যে আমরা এই অ্যাকাউন্টটিকে আমরা করব, কারণ আমরা মনোজের কাছ থেকে লোন নিয়েছি। সুতরাং লোন লাইবিলিটির মধ্যে ফেলে আমরা এটাকে সেভ করে দেব এবং বেরিয়ে যাব এসকেপ মেরে। বেরিয়ে গিয়ে আমরা ভাউচারে যাব। ভাউচারে গিয়ে আমরা কি করব, আমরা এখানে রিসিভড ক্যাশ ফ্রম মনোজ, আমরা রিসিভ মোডে যাব। রিসিভ মোড মানে F6 press করে রিসিভ মোডে যাব। এখানে মনোজ অ্যাকাউন্ট আমরা চুজ করব এবং মনোজের কাছ থেকে যে 6500 টাকা আমরা নিয়েছি 6500 টাকা বসাবো এবং সেটি আমরা ক্যাশের মাধ্যমে নিয়েছি, ক্যাশ এখানে নিচে ক্যাশ বসাবো এবং আমরা এটিকে সেভ করে দেবো। সব সময় কারেন্ট ব্যালেন্স দেখার চেষ্টা করবেন যে আপনার এন্ট্রিটি সঠিক হচ্ছে না উল্টো হয়ে গেল। তো এরপরে আমরা চলে যাচ্ছি ট্রাভেলিং এক্সপেন্সেস পেমেন্ট করা হয়েছে চেকের মাধ্যমে 2500। তো ট্রাভেলিংও একটি এক্সপেন্সেস এবং আমরা জানি এক্সপেন্সেস দু রকমের হয়, ডাইরেক্ট ইনডাইরেক্ট। ট্রাভেলিংটি আমরা কি করেছি দেখে নিই, লেজারে গিয়ে ট্রাভেলিং এক্সপেন্সেসে গিয়ে তো আমরা এখানে দেখতে পাচ্ছি ইনডাইরেক্ট এক্সপেন্সেস আন্ডারে ট্রাভেলিং এক্সপেন্সেস করেছি এবং আমরা এটাকে সেভ করে নিয়েছি। তো চলুন এবারে আমরা ভাউচারে যাই। ভাউচারে গিয়ে আমরা এটি পেড বলেছি, সুতরাং পেমেন্ট মোডে প্রথম অবশ্যই যেতে হবে এবং এখানে আমরা ট্রাভেলিং এক্সপেন্সেস প্রথমে সিলেক্ট করব, সে কত টাকা, 2500 টাকা। এবং আমরা নিচে গিয়ে ব্যাংকের মাধ্যমে, যেহেতু চেক লেখা আছে সুতরাং ব্যাংকের মাধ্যমে আমরা ট্রাভেলিং এক্সপেন্সেস ব্যবহার করছি, ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করব এবং এটিকে আমরা সেভ করে দেব। পরবর্তী ট্রানজ্যাকশানে আমরা আসবো receive loan from Anil and deposited into bank. অনিলের কাছ থেকে লোন নিয়েছি, একদম মনোজ অ্যাকাউন্ট যেভাবে বানালাম আমরা সেভাবে অনিল অ্যাকাউন্টও বানাবো। লেজারে চলে যাব, একদম ওপরে অনিল অ্যাকাউন্ট আছে, Anil account under loan liability করে সেভ করে দেবো। এবার তারপরে আমরা কি করব, এসকেপ মেরে ভাউচারে যাব। ভাউচারে গিয়ে আমরা কিন্তু অনিল অ্যাকাউন্ট এখানে কাজ করব। এখানে রিসিভড বলেছে, রিসিভড লোন, সুতরাং রিসিভ মোডে যাব। একটা জিনিস মাথায় রাখবেন, আমি যেভাবে দেখাচ্ছি অলরেডি অ্যাকাউন্ট তৈরি করা আছে বলে দেখাচ্ছি, নাহলে আমরা অল্ট সি মেরে কিন্তু লেজার অ্যাকাউন্টগুলো তৈরি করতে পারি এবং আমরা তারপর কাজ করতে পারি, সেটা অনেক বেশি সুবিধের হবে এবং অনেক তাড়াতাড়ি হবে। যেহেতু অ্যাকাউন্টগুলো অলরেডি করা রয়েছে দেখছি, সুতরাং আমি আপনাকে অল্টারে গিয়ে গিয়ে অ্যাকাউন্টটি কীভাবে করছি সেটা তাই আমি দেখাচ্ছি। তো যাই হোক, আমরা রিসিভ মোডে চলে গেলাম। রিসিভ মোডে গিয়ে আমরা এখানে অনিল অ্যাকাউন্ট, এখানে অনিলকে চুজ করব এবং অনিলের কাছ থেকে আমরা 8000 টাকা যেটা নিলাম সেই টাকাটা বসিয়ে দেব এবং নিচে ব্যাংকের মাধ্যমে টাকাটি আমরা ব্যাংক অ্যাকাউন্টে আমরা পাঠিয়ে দেবো। সেভ করে দিন, সেভ হয়ে গেল। এরপরে রয়েছে withdrawn from bank for personal use, মালিক ব্যক্তিগত পারপাসে ব্যাংক থেকে টাকা তুলে নিল, তার জন্য আমরা এটা পেমেন্ট মোডে করব এবং মালিক এক ধরনের খরচ করলো ব্যাংক থেকে টাকা তুলে এবং খরচটি তার ব্যক্তিগত খরচ, সুতরাং আমি এখানে কি করলাম, আমি এখানে ড্রয়িং অ্যাকাউন্ট বানাবো এবং এই ড্রয়িং অ্যাকাউন্ট আমরা নর্মালি কীভাবে বানিয়েছি দেখে নিই। অল্টারে যাই, লেজারে যাই, ড্রয়িং অ্যাকাউন্ট সিলেক্ট করি এবং ড্রয়িং অ্যাকাউন্ট ক্যাপিটাল অ্যাকাউন্টের মধ্যে আমরা কিন্তু আন্ডার ক্যাপিটাল অ্যাকাউন্ট বানিয়েছি, কারণ এটা মালিক যখন টাকা তুলছে তখন আমি বুঝবো যে মালিক যে টাকাটা ইনভেস্ট করেছিল তার থেকে কিছু টাকা তুলে নিচ্ছে, তাই আমরা ক্যাপিটাল অ্যাকাউন্টের আন্ডারে এটাকে করলাম। এবারে আমরা চলে যাই ভাউচারে। ভাউচারে গিয়ে আমি পেমেন্ট মোডে যাই এবং এখানে আমি ড্রয়িং অ্যাকাউন্টটাকে এর মধ্যে ফেলছি এবং কত টাকা মালিক তুলেছে 3000 টাকা আমি এখানে চুজ করলাম এবং নিচে ব্যাংকের মাধ্যমে টাকা তোলা হয়েছে, তাই টু ব্যাংক অ্যাকাউন্ট করে আমি এটিকে সেভ করে দেব।
এবং সর্বশেষ এন্ট্রি আমরা যেটা করব, ওয়েজেস অ্যাকাউন্ট। নর্মালি আমরা কিন্তু ওয়েজেস অ্যাকাউন্টকে আমরা যখন বানাই, অ্যাকাউন্ট যখন বানাই, তখন আমরা ওটাকে ডাইরেক্ট এক্সপেন্সেসের আন্ডারে বানাই। তাহলে অল্টারে গিয়ে আমরা লেজারে গিয়ে আমরা ওয়েজেস একদম তলায় রয়েছে সিলেক্ট করব এবং দেখতে পাচ্ছি ডাইরেক্ট এক্সপেন্সেসের আন্ডারে আমরা কিন্তু ওয়েজেস অ্যাকাউন্ট বানিয়েছি। তো আমরা ভাউচারে চলে যাব। ভাউচারে গিয়ে আমরা পেমেন্ট মোডে গেছি। পেমেন্ট মোডে গিয়ে ওয়েজেস অ্যাকাউন্টটিকে সিলেক্ট করবো এবং কত টাকা ওয়েজেস দেওয়া হয়েছে, 3200 টাকা, এবং সেটি আমরা ক্যাশের মাধ্যমে দিয়েছি। ক্যাশ অ্যাকাউন্ট সিলেক্ট করলাম এবং এটিকে আমরা সেভ করে দিলাম। তাহলে আজ আমার সঙ্গে সঙ্গ দেওয়ার জন্য এই কমিউনিটির বা আমার এই চ্যানেলে একটি অসাধারণ অংশ হওয়ার জন্য আপনাকে আমি ধন্যবাদ জানাই। আমরা যখন 2025-এ পা রাখছি, আমি আপনাদের উৎসাহী থাকার, অঙ্গীকারবদ্ধ থাকার এবং এগিয়ে চলার আহ্বান জানাই। আপনার এবং আপনার পরিবারের জন্য রইল নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। আশা করি 2025 আপনার জীবনে আনন্দ, সাফল্য এবং অসীম শেখার সুযোগ এনে দেবে। নিজের যত্ন নিন, নিরাপদে থাকুন এবং পরবর্তী সেশনে আবার দেখা হবে। শুভ নববর্ষ।